মৃত্যুদণ্ড। আমরা দেখতে পাই তার পরবর্তীতে মাত্র 5টি মৃত্যুদণ্ড কার্যকর হয়। পরবর্তীতে এই আইনের আর কোনো ইমপ্লিকেশন আমরা দেখতে পাই না। আসলে আমাদের দেশে অনেক আইন আছে নারীদের জন্য। এই যে এখন ধর্ষণ একটি আলোচিত বিষয়, এখানেও বিভিন্ন মানুষের মুখে আমরা শুনতে পাই যে এমনিই তো দেশের নারীদের পক্ষেই সব আইন, নারীরা সব রকমের প্রিভিলেজ পায়, সব জায়গায় যে সম্মান চায়, সব জায়গায় যে অতিরিক্ত সুযোগ চায়, কিন্তু নারীরাই আবার বলে নিপীড়িত। কিন্তু এই যে অতিরিক্ত সুযোগ চাই বলে কিংবা হচ্ছে নারীদের জন্য পর্যাপ্ত আইন আছে, এই কথাগুলো আমরা শুনতে পাই। আসলে যদি সেটাই হতো তাহলে আসলে আমরা কেন এত বেশি নিপীড়িত, কেন ধর্ষকের শাস্তি যে মৃত্যুদণ্ড সেটি ইমপ্লিকেশন হয় না, কেন ভেতরে ভেতরে নিজেদের কারসাজির মাধ্যমে বারবার খুনিরা শাস্তি পেয়ে যায়? আমরা জানি 20 সালে একটি আলোচিত ধর্ষণ মামলা ছিল, পূজা দাসের একটি ধর্ষণ মামলা, 5 বছরের একটি শিশু। প্রথমত পুলিশ তাকে আটক করেছিল, পরে কিন্তু সে ঠিকই জামিন নিয়ে গেছে এবং আমরা কেউ খোঁজ নিতে যাইনি যে আসলে যে পুলিশ আটক করলো এরপরে তাদের কি বিচার হলো। এরকম শুধু একটি ধর্ষণ মামলা না, সারা bangladesh ব্যাপী যতগুলো ধর্ষণ মামলা আছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট আছে, প্রতিটির কিন্তু এই একই পরিণতি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আবার একত্রিত হয়েছি। শুধুমাত্র কাগজে কলমে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড থাকলে চলবে না, বাস্তবে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড হতে হবে। আর যখন আমরা বাস্তবের মাটিতে দেখতে পাবো যে আসলেই দেশে ধর্ষণ কমে গেছে, আসলেই নারীরা নিরাপদ, আসলেই চাইলে নারীরা যে কোনো সময় রাস্তায় বেরোতে পারে, তাদের মনে করতে হয় না যে তাদের সঙ্গে আর একজন সঙ্গী দরকার যে তাকে নিরাপত্তা দিবে শুধুমাত্র, এরকম একটা জায়গায় যখন আমরা পৌঁছাতে পারবো তখন আমরা বলতে পারবো যে আসলে আমরা নারীদেরকে সুযোগ দিচ্ছি, অধিকার দিচ্ছি, শুধুমাত্র কাগজে কলমে অধিকার দিচ্ছি এবং নারীরা নারীদের জায়গা থেকে সে একইভাবে সাফার করছে। আসলে এই বিষয়টি আর ঘটতে চলতে পারে না। সেই জায়গা থেকে আজকে আমরা সকলে সমবেত হয়েছি, প্রতিবাদ করছি এবং দেশব্যাপী এই প্রতিবাদ চলছে। আশা করি আমরা আমাদের সকলের জন্য, সকল মানুষের জন্য এই সমাজ হবে, সকলে আমরা একটি সুস্থ সুন্দর সমাজ পাবো। সবাইকে ধন্যবাদ।
ফাঁসি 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 চাই, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, দর্শকের শাস্তি মৃত্যু মৃত্যু। তুমি কে আমি কে, Asiya Asiya, we want justice, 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 we want justice, we want justice, justice, justice. ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষকের শাস্তি মৃত্যু মৃত্যু। বিচার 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 চাই ধর্ষকের।